Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব বাজে ওয়েদার, একদম মেঘলা মেঘলা, সকাল থেকে অন্ধকার অন্ধকার লাগছে। রোদ্দুর না উঠলে না কিরকম ডিপ্রেসিং লাগে, আর কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, একদম লেথার্জিক লাগে। তবে তা বললে তো চলবে না, মিড উইক বলে কথা, কাজ তো করতেই হবে। তাও আবার চলছে সামার ভ্যাকেশন, ভ্যারাইটি খাবার দাবারও দরকার বাড়িতে। আগের দিনই বলছিলাম পাউরুটি থাকলে সুবিধা হয়, কলা, পাউরুটি, ডিমের পোচ এইসব ব্রেকফাস্টে দিলে তাহলে একটু ইজিও হয়ে যায়। তবে একই খাবার তো প্রত্যেক দিন কারোরই ভালো লাগে না, আমার তো ভালো লাগেই না, আবার রুষারও ইচ্ছা মা রোজই একটু অন্যরকম ব্রেকফাস্ট বানিয়ে দেবে। আজকে তাই ঠিক করেছি সেমিয়া উপমা বানাবো। ভার্মিসেলি গুলো ঈদের সময় না বেশ সস্তায় পাওয়া যায়, আর আমরা কিনেও রাখি। সিমাইয়ের পায়েস খেতে তো ভালোই লাগে, কিন্তু আমি আর রুষা যেহেতু ল্যাকটোজ ইনটলারেন্ট, তাই খুব একটা পায়েস আমাদের বাড়িতে বানানো হয় না। বেশি পায়েস বা দুধের প্রোডাক্ট খেলে আমাদের একটু শরীরটা খারাপ হয়, সেই জন্যই সিমাইয়ের পায়েস ভালো লাগলেও আমরা খুব একটা বানাই না। তিন চারটে প্যাকেট পড়ে আছে, সবকটা তো আজকে খুলবো না, তবে কিছুটা পরিমাণ দিয়ে উপমা মতো বানাবো। দুপুরের জন্য মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে অল্প একটু ঘি দিয়ে সিমাইটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। এগুলো কিন্তু অলরেডি রোস্টেড ভার্মিসেলি, আমি তাও একটু ফ্লেভারের জন্য যাতে খেতে আরো ভালো লাগে অল্প একটু ঘি দিয়ে ড্রাই রোস্ট করে নিই প্রথমে। এইবার জল অ্যাড করে দিচ্ছি, অল্প একটু নরম করে নেব। সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। যেই দেখবো একটু নরম হয়ে গেছে, দেখুন, এইবার জলটা ছেঁকে নেব। ঠান্ডা জলে কিছুক্ষণ ধুয়ে নেব। একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একটু গরম হতেই কিছু কালো সর্ষে দিয়ে দিলাম, বিউলির ডাল আর ছোলার ডাল অ্যাড করে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। কিছু সল্টেড বাদাম আছে আমার কাছে, সেটাও অ্যাড করে দিলাম। ডাল আর বাদামটা ভাজা ভাজা হয়ে যেতে কিছু কারি পাতা চিড়ে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কিছুটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হতে অল্প একটু টমেটো অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সিমাইটা অ্যাড করে দিলাম।
ফ্লেমটা এবার হাই করে দেব। সিমাইয়ের গায়ে যেই জলটা আছে সেটা শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে। এখন গরম অবস্থায় একটু গা মাখা লাগলেও ঠান্ডা হলেই ঝরঝরে হয়ে যাবে। হুড়োতাড়া করতে গিয়ে কাজটা বাড়লো, চাটা বসিয়ে একটু অন্যদিকে গেলেই ব্যাস। তাড়াহুড়ো করে জলখাবারটা করছিলাম, ভাবলাম আজকে রান্নাটাও একটু তাড়াতাড়ি সেরে নেব, কিন্তু আগে এটা ঠান্ডা করতে দিয়েছি, বার্নারটা একটু ঠান্ডা হলে গ্যাসটা পরিষ্কার করে তারপর আবার দুপুরের রান্নাটা চাপাবো। বলেইছিলাম ঠান্ডা হতে দেখুন ঝুরঝুরে হয়ে যাবে। আজকে জলখাবারে উপমার সাথে আছে পাকা পেঁপে। আজকে আর সূর্যের মুখ দেখা যাবে না মনে হচ্ছে, সারাটা দিন এরকম মেঘলা মেঘলাই থাকবে। একটু বিট নুন ছড়িয়ে পাকা পেঁপে খেতে আমার বেশ ভালো লাগে। গ্যাস বার্নার পরিষ্কার করলে এই এক সমস্যা, অল্প একটু জল লাগলেই এই বার্নার জ্বলতে চায় না। এ বাবু কখন জ্বলবেন কে জানে, পেছনেরটা জ্বলছে। এখন সব রান্না এই বার্নারে করতে হবে বা ওইটাতে, যতক্ষণ না এই বড় বার্নারটা জ্বলে, কারণ ছোট বার্নারে কড়াই গরম হতে সময় লাগে। অনেক সময় দশ মিনিটেও জ্বলে যায়, আবার অনেক সময় এক ঘন্টা লেগে যায়। ডালটা ফোড়ন দিয়ে নেব। কালকে বানানো একটু ঢেঁড়স আলু পেঁয়াজ ভাজা আছে, ডাল দিয়ে ভালোই লাগবে। আর আমাদের পেটেন্ট ডাল, আজকে লেবু পাতা দিয়ে মুসুর ডাল বানাবো। তার সাথে বানাবো একটু অন্য রকমের একটা খাবার। অল্প একটু কুমড়ো আছে, ভাবছি কুমড়ো দিয়ে অমলেট কারি বানাবো। একটাই খাটুনি যে কুমড়োটাকে একটু গ্রেট করে নিতে হবে। কুমড়ো গ্রেট করা হয়ে গেছে, এবার কুমড়ো ডিমের মিশ্রণটা বানিয়ে নেব। চারটে ডিম নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো গ্রেট করে নিয়েছি, রসুন আর আদাটা, অল্প একটু চিনি নিয়েছি, আর চার চামচ বেসন নিয়ে নিয়েছি। আগে ডিমের সাথে এইগুলো একটু ফেটিয়ে নেব। এইবার গ্রেট করে রাখা কুমড়োটা অ্যাড করে দিচ্ছি। সবকিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। কনসিস্টেন্সিটা দেখুন এইরকম। তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি, এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। একটু কিছুক্ষণ হতে দেব। একটু ধৈর্য ধরে সাবধানে মুড়বেন যাতে ভেঙে না যায়। এবার আস্তে আস্তে ছোট ছোট করে কেটে নেব। এই এক একটাকে এবার চিপে চিপে উল্টো করে করে ভাজবো। ভয় পাবেন না, আস্তে আস্তে ভাজতে ভাজতে জিনিসটা শক্ত হয়ে যাবে। অমলেটগুলো প্রায় হয়ে এসছে। একটা অমলেট হয়েছে, আর একটার ব্যাটার এখনো আছে, ওটা দিয়ে বানাবো। এই দেখুন সুন্দর এক একটা পিস বেরোচ্ছে, তবে একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে, এটা কিন্তু বেশ ডেলিকেট। সময় নিয়ে নিয়ে ভাজলে সুন্দর হয়। অমলেটগুলো সব ভাজা হয়ে গেছে। আজকে আমাকে আর যেতে হয়নি, রুষাকে অরিত্রই আনতে গেছে, অফিসের জন্য বেরিয়েছে, একেবারে রুষাকে ড্রপ করে দিয়েই আবার এখান থেকে অফিস চলে যাবে। ও ডালের সাথে ভাজা অমলেটটাই খেয়ে গেছে, খুব ভালো লেগেছে। আমাকে বলছে কি মাছ রে এটা, বুঝতেই পারেনি। অবশ্যই আপনারাও বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে আদা, রসুন, টমেটো আর অল্প একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেটে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। দেখুন সাইড দিয়ে তেল ছেড়েছে। এবার গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু মিক্সি ধোয়া জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এই অমলেট কারিটাতে কিন্তু আলুও দেওয়া যেতে পারে, আমি আর আজকে আলু দিলাম না। এটা রুটি, ভাত, পরোটা সবকিছুর সাথেই বেশ ভালো লাগে খেতে। এদিকে ভাতও রেডি হয়ে গেছে, যদিও এটা আমরা এখন খাবো না, আমরা ভাজাটার সাথে ডাল দিয়ে খাবো, কারণ রাত্রিবেলা অরিত্র আসবে, তখন তিনজন একসাথেই খাবো। মশলাটা ভালোভাবে কষে গেছে, এবার অল্প একটু নুন অ্যাড করে দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম ফ্লেভারটা ব্যালেন্স করার জন্য। নুন চিনিটা মিশিয়ে নিয়ে এইবার জল অ্যাড করে দিলাম যতটা ঝোল লাগবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এইবার আলতো হাতে অমলেটগুলো দিয়ে দেবো। ফ্লেমটা একদম কমিয়ে নেব যাতে ভেঙে না যায়। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, উপর দিয়ে কয়েকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। লাস্টে একটু ফিনিশিং করার জন্য অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। ঢাকাটা একটু খোলা রেখেছি, পুরো ঢেকে দিলে সগি হয়ে যাবে। বাবা, ফ্যানের হাওয়া খেতে খেতে কেক বেক করছিস? হুম, ভালো করে করো, তারপরে আমি চিনিটা দিচ্ছি। এ কি মাখন গুলছিস, তার সাথে খাচ্ছিস? একটা স্টিক যেটা আমি স্ল্যাবে রেখেছিলাম ওটাই নিয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি চিনি নিয়ে আসছি।
I also added a half.
Extra দাওনি তো?
Yes.
তার খালি মজা করা, খালি মজা করা।
Okay.
দাঁড়া, চিনি নিয়ে আসি।
I have to একটু
পাখাটা চলছে তাই পাখার আওয়াজ পাবেন আপনারা, প্রচন্ড গরম পড়েছে। হাফ কাপ মাখনের সাথে আমরা three fourth cup brown sugar add করে দিচ্ছি। আজকে মাখনটা আমরা আনসল্টেড নিয়েছি। মাখনটা খুব ভালো গুলেছো, very good.
Without melting it, right?
যা গরম পড়েছে, কলাগুলো খুব তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে, তাই আজকে আমরা বানাচ্ছি বানানা ব্রেড। দুটো কলা দিয়ে দিচ্ছি, আর একটু কলাগুলো কালো হয়ে গেলেও দিতে পারেন।
Ooh, the egg.
দুটো ডিম দিয়ে দিচ্ছি। এটা আমি সরিয়ে দিচ্ছি, তুমি এইটা দিয়ে করো। মাখন, চিনি, ডিম, কলা একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার আমরা আটা অ্যাড করে দিচ্ছি। আজকে আমরা আটা দিয়ে বানানা ব্রেডটা বানাচ্ছি। ওয়ান কাপ আর হাফ কাপ, ধীরে ধীরে করো, ওয়ান সাইড, সেম সাইডে করো। আনসল্টেড বাটার ইউজ করেছি, তাই হাফ টিস্পুন সল্ট অ্যাড করে দিলাম।
Baking powder.
না, এটা baking soda, one teaspoon baking soda, half teaspoon vanilla extract দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি চপড ওয়ালনাটস।
Get some?
ইয়া, এইবার অ্যাড করছি ডার্ক চকলেট চিপস। খেতে ব্যস্ত, কেক তৈরি হওয়ার আগেই কাঁচা ডোটা খেয়ে নেয় রে, আর খেও না।
কাঁচা ডোটা নয়, মাখন আর সুগার মেশানোটা খাই।
মিশিয়ে নাও, আমি ওভেনটা অন করছি। প্রি হিট করতে দিয়ে দিলাম থ্রি ফিফটি ডিগ্রি ফারেনহাইটে। তুমি ঢালতে পারবে?
Yep.
আচ্ছা, এ নাও, একটু বাটার ব্রাশ করে দিয়েছি।
Okay. Then I will pour all of that in.
বাবারে, তুই তো মনে হচ্ছে পেন্টিং করছিস। ওভেনে তুমি দেবে না আমি?
To
bake করতে দিয়ে দিলাম পঞ্চান্ন মিনিট। কেকটা হয়ে অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে কেটে দেখাচ্ছি। অতটাও গরম নেই যে ওই হিট রেজিস্ট্যান্ট পড়তে হচ্ছে, কায়দা মারার শেষ নেই।
Now look, three, two, one, go!
Heat resistance রাখো ভাই।
Black.
এবার হাত দিয়ে ওটাকে উল্টে দাও।
Then ready?
আহ দেখেছিস, আটা দিয়েও বেশ সুন্দর হয়েছে, নরম।
Cup out. It's fluffy. We got one piece. I like it. Should I taste it?
হুম, বাহ, ভালো হয়েছে। এই দেখুন,
It's so soft.
Wow, star গুলো ওরকম অদ্ভুত করেছিস কেন? হাত যাবে তোমার?
মা বলছে যে স্টার্স গুলো বাজে হচ্ছে, আমার কিন্তু ভালোই লেগেছে।
সব ভালো হয়েছে, আমার এই তারাগুলো পর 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 মোটা মোটা ডট। অ্যাকচুয়ালি তোমার ফল্ট না, তোমার হোয়াইটটা মনে হয় শুকিয়ে গেছে না একটু, সর্দি লাগবে মনে হচ্ছে। কেক বানিয়ে পেন্টিং করে একদম টায়ার্ড, প্রচুর কাজ করে মেয়েটা। রাত্রের রান্নাও তো রেডি, আর কোনো চাপ নেই। এইবার আমরা দুজন আইদার রুষা একটু খেলতে বেরোবে বা দুজনে আবারও কিছু সময় টময় কাটাবো, পড়াশোনা হবে আর কি, বা একটু টিভিও দেখতে পারি দুজনে মিলে। কি একটু টিভি দেখবে?
কি ভালো সাজছে! আদপেও না দুপুরবেলা খাওয়ার পরে একটু কিছুক্ষণ টিভি দেখাও হয়ে গেছে। যাই হোক, এই হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, কাজকর্ম এর মধ্যে দিয়েই এক একটা দিন কেটে যায়। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.
Bye bye.